ভাষা সংগ্রামীদের নামে রাজধানীর ১৫টি সড়কের নামকরণ করা হলেও নেই পরিচিতি। সিটি কর্পোরেশনের ট্যাক্সের চিঠির ঠিকানায় ভাষা সংগ্রামীদের নাম উল্লেখ থাকলেও বিদ্যুৎ, গ্যাস ও পানির বিলে এসব সড়কের নাম নেই, রয়েছে কেবল নম্বর। সংশ্লিষ্টরা জানান, প্রচারের অভাব, দায়িত্বহীনতা ও অসচেতনতার জন্যই ভাষা সংগ্রামীদের নামে সড়কগুলো পরিচিতি পাচ্ছে না। মঈন হোসেনের ক্যামেরায় রিয়াজ ইসলামের রিপোর্ট।
ভাষা আন্দোলনে অবদান রাখা ভাষা সংগ্রামীদের নামে রাজধানীতে ১৫টি সড়কের নামকরণ করে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন। ২০০৭ সালে সে সময়ের মেয়র সাদেক হোসেন খোকার হাত ধরে শুরু হওয়া এই উদ্যোগ এখন শুধুই নামফলকে সীমাবদ্ধ।
এটা ধানমন্ডি 10 নম্বর রোড এই নামে পরিচিত আর কি।
আপনি জানেন এই রোডটা যে ভাষা সৈনিকের নামে পরিচিত?
না, আমি আজকে জানলাম আর কি।
কাগজ কলমে বা লিখিতভাবে হয়তো ভাষা সৈনিকের নাম আছে, কিন্তু আসলে প্রচলিত না। এটা 10 নম্বর রোড নামে সবাই চেনে।
ভাষা সংগ্রামীদের সন্তানরা বলছেন, কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এসব সড়ক ভাষা সংগ্রামীদের নামে পরিচিতি পাচ্ছে না।
সরকার প্রিন্সিপাল আবুল কাশেম সরণি নামে যে রাস্তায় করছে বাংলাদেশ সামনে, যেটা দারুসালাম নামে পরিচিত, কিন্তু সেদিন আমি গেলাম, মাস ছয়েক আগে গেছি, যাই দেখুন আব্বার নাম ফলকটা নাই। এটা কতটুকু দুঃখজনক, অপমানজনক, সেটা ভাষা প্রকাশ মতো করতে পারবো না।
এটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আমাদের জন্য যে আমরা লিখে দিলাম কাজী গোলাম মাহবুব সড়ক, কিন্তু কেউ জানতে পারছে না, আমাদের বলে দিতে হয়। এটা সরকারের কাছে আমার একটা অনুরোধ যে আমাদের এই কাজী গোলাম মাহবুব সড়কই যাতে থেকে থাকে, এটা যাতে 10 নম্বর রোড না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পুরানো সড়ককে নতুন নাম না দিয়ে নতুন সড়কগুলোকে ভাষা সংগ্রামীদের নামে করলে মানুষ তাদের বিষয়ে জানতে আগ্রহী হবে।
যদি একটি সড়ক একবার পরিচিত হয়ে যায় বিশেষ কোনো নামে, তাহলে নতুন নাম আর মানুষের মধ্যে কাজ করে না। সিটি কর্পোরেশনের চিন্তা করা উচিত যে নতুন যে রাস্তা হবে সেই রাস্তার নাম ভাষা আন্দোলন কেন্দ্রিক শহীদদের নামে কিংবা ভাষা সংগ্রামীদের নামে যদি করা হয় তাহলে এই সংকটটা হবে না।
নতুন প্রজন্মের কাছে ভাষা সংগ্রামীদের ইতিহাস ও অবদান তুলে ধরতে সরকারকে প্রচারের প্রতি মনোযোগী হতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Riaz Islam, Channel I, Dhaka.